কিস্তি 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 ভাই, Xiaomi আমরা অফিসিয়ালি ফার্স্ট টাইম দিচ্ছি সহজ কিস্তি সুবিধা।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
কোনো রকম ক্রেডিট কার্ড বা ব্যাংক ইনস্ট্রুমেন্ট কিছু লাগবে না ভাই, যা শুধু আপনার জব আইডি কার্ড এবং এনআইডি কার্ড দিয়ে আপনি আমাদের Xiaomi officially কিস্তির মাধ্যমে নিতে পারবেন যে কোনো ফোন জাস্ট 30% ডাউন পেমেন্টে।
ওয়াও ওয়াও। এবং ফোন কিনলে দেখেন এখানে আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফারগুলো, এই গিফট অফারগুলো কিন্তু Xiaomiর ফোন পারচেস করলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আজকে Xiaomi phone দেখানোর জন্য আমি Xiaomi যে শোরুমটিতে চলে এসেছি, শোরুমটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের একেবারে ঠিক সাথেই আপনারা পাবেন মুক্তি প্লাজা শপিং সেন্টার, নিচতলায় 9 নম্বর দোকান। এটাই হচ্ছে নাফি ট্রেড সেন্টার। এখানে আসলে শুভ ভাইকে পেয়ে যাবেন। ভাই অনেক অফার দেখতে পাচ্ছি, অনেক ফোন দেখতে পাচ্ছি। শুরুতে আছে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
শুরুতে ভাই আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছে Redmi Note 14 Pro। একদম রিসেন্টলি ভাই আমাদের এই ফোনটা আসছে, মানে নতুন বলতে পারেন, লেটেস্ট মডেল 2025-এর। এটাতে ভাই আমরা পাচ্ছি মূলত সর্বপ্রথমে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে curve display, super AMOLED display, in display fingerprint। মানে Xiaomi first time যে আপনার 29,999 টাকা মাত্র 30,000 টাকার ফোনে দিচ্ছে curve display, in display fingerprint, super AMOLED display, dual speaker, 5500 মিলিঅ্যাম্পের battery, 45 ওয়াটের চার্জার। ভাই মানে কি বলবো ভাই, এই ফোনে সাথে G100 ultra gaming processor ভাই।
কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা ফোন।
জি ভাই, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন জাস্ট 9,000 টাকা দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
30% ডাউন পেমেন্টে মাত্র 9,000 টাকা দিয়ে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
এটা কত জিবি র্যাম রোম এটা?
এটা আপনার 8 GB RAM, 256 GB ROM, price হচ্ছে মাত্র 29,999 টাকা।
আচ্ছা, তো চমৎকার এই ফোনটার সাথে মনে হয় অফারও আছে ভাই কিছু।
জি ভাই অফার আছে ইনশাল্লাহ। এই ভিডিওতে আজকে বাংলাদেশ সবচেয়ে স্পেশাল এই ফোনটার সাথে গিফট দিয়ে দিব। দেখেন ভাই কি কি থাকবে এটার সাথে।
কি কি দিবেন ভাই?
আপনি একটা স্পিকার যেটা পাবেন, পাশাপাশি পাওয়ার ব্যাংক যেটা থাকবে, এবং সাথে আপনার স্মার্ট ওয়াচ, অ্যাপেলের স্মার্ট ওয়াচ ভাই এটার সাথেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তিনটার ভিতরে ভিউয়ার্স আপনার যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। আপনি চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারবেন অ্যাপেলের, চাইলে আপনি স্পিকারও নিতে পারবেন, চাইলে আপনি এমআইয়ের পাওয়ার ব্যাংকও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, হিউজ গিফট। এছাড়া তো আরো গিফট থাকবেই।
এছাড়া ভাই আরও গিফট থাকবে ভাই, কেবল তো ভাই শুরু ভাই, পিকচার এখনো তো বাকি আছে ভাই। দেখেন এটার সাথে আপনি চাইলে এয়ারপডস অথবা আপনার চাইলে P9-এর ওয়্যারলেস হেডফোন, চাইলে আপনি নিকব্যান্ড, তিনটার ভিতরে যে কোনো একটা আপনি নিতে পারবেন, কনফার্ম এই তিনটার ভিতরে যে কোনো একটা।
ওকে, চমৎকার এই ফোনটা হচ্ছে অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 30,000 টাকা, আর কিস্তি দিলে 9,000 টাকা, বাকি টাকা হচ্ছে 6 মাসের কিস্তি।
30,000 টাকা, 9,000 টাকা, 6 মাসে।
আচ্ছা, তো তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
পরবর্তী আমরা যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে ভাই আমাদের Redmi Note 14।
এই যে এই পাশে, এই যে এই পাশে, হ্যাঁ হ্যাঁ
Redmi Note 14, এই যে Redmi Note 14, যেটা আপনার 3,000 টাকা কমে গেছে অফিসিয়ালি ভাই।
ভাই, মানে আগে কত ছিল দাম এটার, এখন?
আগে ভাই ছিল 27,000 টাকা ভাই, এখন 3,000 টাকা কমে এখন আপনি পাচ্ছেন মাত্র 23,999 টাকা ভাই Note 14।
ওরে ভাই, মানে এখনই তো সুযোগ এটা নেওয়ার।
হ্যাঁ ভাই এখনই সুযোগ ভাই, শুধু এতটুকু না, দেখেন ভাই কনফিগারেশন কি কি পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, সাথে 108 megapixel AI crafted camera, OS system, পাশাপাশি আপনার ডুয়েল স্পিকার, এয়ার ব্লাস্টার, যেটা দিয়ে আপনার বাসার এসি অথবা আপনার টিভি কন্ট্রোল করতে পারবেন এই ফোনটা দিয়ে, সাথে 5500 মিলিঅ্যাম্পের battery, long lasting battery, gaming processor পাচ্ছেন ভাই, অ্যামোলেড ডিসপ্লে।
হুম, ওকে, অ্যামোলেড ডিসপ্লের ফোনটা কত জিবি র্যাম রোম এটা?
এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি র্যাম, ওটা মাত্র প্রাইস হচ্ছে আপনার, আগে ছিল অফিসিয়াল প্রাইস 24,000 টাকা, এখন 3000 টাকা অফারে পাচ্ছেন মাত্র 20,999 টাকা, যেটা 6 জিবি 128 জিবি। আর যেটা 8 জিবি র্যাম 256 জিবি র্যাম, ওর আগে প্রাইস ছিল 27,000 টাকা, এখন অফিসিয়ালি 3000 টাকা অফারে পাচ্ছেন মাত্র 23,999 টাকায়।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন আপনি?
এই ফোনটার সাথে ভাই দেখেন কি কি অফার থাকবে। এইটার সাথে ফার্স্ট অফ অল আপনি P9 একটা ওয়্যারলেস হেডফোন পাবেন, যদি আপনি চান চাইলে এটাও নিতে পারবেন। পাশাপাশি এটার সাথে আপনি একটা ব্যাগ পাবেন কনফার্ম, সাথে আপনার ওয়াটার পট পাবেন, ওয়ালেট পাবেন এবং ওটিজি গ্লাস পট, এইগুলো তো থাকবে। টোটাল এটার সাথে ভাই আপনি 8 থেকে 9টা আইটেমে গিফট পাবেন ভাই, নিশ্চিত ভাই।
নিশ্চিত থাকবে। আর এটা কিস্তিতে নিতে হলে কত টাকা লাগবে?
আর এটা যারা কিস্তিতে নিতে যাচ্ছেন তারা জাস্ট 7,200 টাকা দিয়ে আপনি আমাদের Redmi Note 14 নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, তারপর কোন ফোন দেখাবেন আমাদেরকে?
নেক্সট ভাই জি ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Redmi 13।
Redmi 13। হ্যাঁ
Redmi 13 কিন্তু আমাদের বহু পরিচিত একটা ফোন। Redmi 13 মূলত বলতে পারেন সবার ক্রাশেস, মানে একটা ক্রাশ বলতে পারেন একটা এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ
Redmi 13 কিন্তু আমরা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি, সেটা একটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস হচ্ছে 16,999 টাকা। আর যেটা 8 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা আগে প্রাইস ছিল 19,000 টাকা, এখন 1000 টাকা প্রাইস ড্রপে পাচ্ছেন মাত্র 17,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ 17,999 টাকা।
জি ভাই, এতটুকু না ভাই, এটা কনফিগারেশন দেখেন কি কি পাচ্ছেন।
ওকে
108 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, জুম করেন দেখবেন একটু ফাটবে না। সাথে আপনার সেলফিতে 13 মেগাপিক্সেল, 5030 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, গেমিং এর জন্য পাচ্ছেন G91 ultra gaming processor মিডিয়াটেকের ভাই, FHD plus display ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা 6 জিবি 128 জিবি, ওটা প্রাইস হচ্ছে আপনার 16,999 টাকা। আর যেটা 8 জিবি 128 জিবি, ওটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 17,999 টাকা, 18,000 টাকা।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি কি অফার থাকবে?
এই ফোনটার সাথে ভাই আপনার অফার থাকবে, ফার্স্ট অফ অল এটার সাথে আপনি P9 যেটা পাবেন, যদি আপনি এটা না নিতে চান আপনি চাইলে একটা ইয়ারপডসও নিতে পারবেন, চাইলে সিলেক্ট করে আপনি চাইলে এটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অপশন দেওয়া হবে আপনাদেরকে ভিউয়ার্স।
হুম হুম আচ্ছা,
সাথে আপনার ওয়ালেট থাকবে, ওয়াটার পট থাকবে এবং পাশাপাশি আপনার এত গিফট নিয়ে যাবেন সেখানে তো একটা ব্যাগও লাগবে, একটা ব্যাগও নিয়ে দিয়ে দেবো, প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে, সাথে গ্লাস পরে এগুলো তো থাকবে।
একটা ব্যাগও থাকবে। এই ব্যাগটা তো প্রত্যেকটা ফোনের সাথেই মোটামুটি থাকবে। আচ্ছা, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এই ফোনটা?
এইটা ভাই যা শুধু আপনি 5400 টাকা দিয়ে আপনি Xiaomi আমাদের সহজ কিস্তিতে নিতে পারবেন অফিসিয়াল ফোনটা।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
পরবর্তী ভাই যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Redmi 14C।
Redmi 14C,
Redmi 14C একদম ফ্ল্যাগশিপ কিলার একটা ফোন। হ্যাঁ, পাশাপাশি এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি র্যাম, আর একটা হচ্ছে 4 জিবি 128 জিবি। দুইটা ভেরিয়েন্টে কিন্তু 1000 টাকা ভাই, এটা তো আপনার ডিসকাউন্ট পাচ্ছেন, প্রাইস ড্রপ।
দুইটা ভেরিয়েন্টে 1000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 6 128 ছিল আগে আপনার 15,000 টাকা, 1000 টাকা অফার এখন মাত্র পাচ্ছেন 13,999 টাকা। আর যেটা 4 জিবি 128 জিবি, ওটা আগে প্রাইস ছিল 14,000 টাকা, 1000 টাকা প্রাইস ড্রপ, এখন মাত্র পাচ্ছেন 12,999 টাকা। তো ভাই ফোনের ডিজাইন দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি ফ্ল্যাগশিপ ডিজাইন, 40,000 টাকার ফোনের ডিজাইন পাচ্ছেন মাত্র এখন 14,000 টাকা, এরকম ভাই ব্যাপারটা।
ওয়াও। এছাড়াও যাদের কাছে 14,000 টাকা নাই তারা কিন্তু আবার কিস্তির মাধ্যমে নিতে পারবে
কিস্তিতে নিতে পারবেন, যা শুধু আপনি এটাতে কিস্তিতে 4200 টাকা দিয়ে এই ফোনটা আপনি নিতে পারবেন কিস্তিতে।
4200 টাকা দিয়ে।
জি ভাই, এবং এতটুকু না ভাই, সাথে এই ফোনের সাথে আপনার অসংখ্য গিফট থাকবে ভাই।
ওকে,
দেখেন কি কি থাকবে গিফট হিসেবে। এটার সাথে আপনি ইয়ারপডস যেটা কনফার্ম একটা পাবেন, আপনি চাইলে একটা নেলোভো নিতে পারবেন, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। পাশাপাশি একটা ওয়াটার পট যেটা কনফার্ম পাবেন, সাথে একটা ওয়ালেট, এটাও কনফার্ম আমরা আপনাকে দিয়ে দেবো, সাথে আপনার ব্যাগ যেটা আপনার কনফার্ম থাকবে। টোটাল এটার সাথে আপনি গ্লাস প্রোডাক্ট এগুলো তো পাবেন, টোটাল এর সাথে আপনি 7 থেকে 8টা আইটেমে গিফট পাবেন।
এটা কনফার্ম।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা যারা নেবেন তারা কিন্তু কিস্তির মাধ্যমে নিলে, যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন সরাসরি চলে আসবেন, আর যারা দেখা গেছে কুরিয়ারে নেবেন তারা কিন্তু ক্যাশটাকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
জি হ্যাঁ, পরবর্তী যে ভাই ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Redmi A5।
তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
Redmi A5 ভাই মানে ভাবা যায় ভাই, Redmi A5 মূলত মানে 20,000 অথবা 30,000 টাকার ফোনের মানে রেঞ্জে আপনি ডিজাইন পাচ্ছেন মাত্র 11,000 টাকার ফোনে।
Redmi A5, হ্যাঁ, 11,000 টাকায়।
জি ভাই, লো রেঞ্জে।
ওকে,
এতটুকু না ভাই, দেখেন এটাতে আপনার কি কি ভাই কনফিগারেশন থাকছে। ফার্স্ট অফ অল এটা পিছনে 32 মেগাপিক্সেল এআই ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে আপনার 8 মেগাপিক্সেল, 5200 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে আপনার 15 ওয়াটের চার্জার, ডিসপ্লেতে পাচ্ছেন 120 হার্টজের রিফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আর কি লাগে বলেন ভাই
ও জোস, মানে এই বাজেটের মধ্যে ডিজাইনটাও দেখেন, আবার কালার কিন্তু দুইটা আছে।
এই বাজেটের মধ্যে ভাই।
হ্যাঁ,
কালার ভাই টোটাল চারটা হয়, একটা হচ্ছে ব্ল্যাক, গোল্ডেন, সাথে ব্লু আর একটা গ্রিন, চারটা কালারই হবে ভাই।
ওকে, চমৎকার। এটার দাম হচ্ছে 11,000 টাকা।
জি ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 4 জিবি 64 জিবি ওটা প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা, আর যেটা 6 জিবি 128 জিবি ওটা মাত্র প্রাইস হচ্ছে আপনার 12,999 টাকা।
আচ্ছা, তো এই ফোনটা যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবে কত টাকা দিতে হবে?
আর যারা কিস্তিতে নিতে যাচ্ছেন তারা জাস্ট 3,300 টাকা দিয়ে আপনি এই কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, তো এই ফোনটা যারা এখান থেকে নিবে কি কি অফার দিচ্ছেন?
যারা নিবে এই ফোনটা দেখেন কি কি অফার থাকবে। ফার্স্ট অফ অল এটার সাথে আপনি নিকবেন, যেটা কনফার্ম পাবেন, হ্যাঁ, সাথে একটা ওয়াটার পট, চাইলে আপনি ওয়ালেট দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন, এবং সাথে ব্যাগ, এগুলো তো থাকবেই, ব্যাগ থাকবে, গ্লাস প্রোটেক্টর, টোটাল এটার সাথে আপনি 6 থেকে 7টা আইটেমের গিফট পাবেন, নিশ্চিন্ত থাকবে।
একটা নিকব্যান্ড থাকবে, ওকে, নিশ্চিত থাকবে, নিশ্চিত। ওকে, একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
ভাই আমাদের আবার সব লোকেশনটা ভিউয়ার্স বলে দিচ্ছি, আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ফুটওভার ব্রিজের পাশেই, মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number 9।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।